তো হ্যালো বন্ধুরা, আমি শাহরুল। আজকের আবারও একটা আমার মানে ড্রিম ভিডিও বলা যায়, ড্রিম ভিডিও নিয়ে চলে এসেছি। ইন্ট্রো আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আলহামদুলিল্লাহ যে আমি আরও একটা পেমেন্ট পেয়েছি ফেসবুক থেকে। এটা আমার ফার্স্ট পেমেন্ট। আর ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে বলেছিলাম একটা ভালো কাজ করব। ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়ে যেরকম ভালো কাজ করেছিলাম তোমরা দেখেছো, আর ফেসবুক পেজ থেকেও দেখছো তোমরা, মানে ওই রকম একটা কাজ করব। এখন যেহেতু শীতকাল তাই এই প্ল্যানটা মাথায় এলো। আর আমি, আমার দাদা, আমার ক্যামেরার পেছনে আমার বন্ধু তারিকুল রয়েছে। আমরা দুটো গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছি। দেখো এখন বন্ধু এখানে দেখিয়ে দাও, এখানে রয়েছে কিছু টিফিনের ব্যবস্থা করেছি, আর এর ভেতরে রয়েছে কম্বল। মানে শীতকালে এখন গরিব মানুষরা স্টেশনে অনেকেই শুয়ে থাকে, তো মানে ওনারা কোথায় যাবে আর কি। তাই আমার মাথায় এই প্ল্যানটা এলো যে কম্বল দেওয়া হোক। আমি শুধু কম্বল দিচ্ছিলাম, দাদা বললো যে শুধু কম্বল কেন দিবি, হ্যাঁ কি হ্যাঁ মানুষ কিছু খেতেও পারলো, আবার মানে শীতের হাত থেকেও রক্ষা পেলো।
টিফিনেরও ব্যবস্থা করা হোক, কিছু টিফিনের ব্যবস্থা করলে কিছু খেতেও পারলো তারা, কিছু গায়েও দিতে পারলো।
সো বন্ধুরা, ব্লগটা তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।
অবশ্যই চ্যানেল লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে অবশ্যই।
হ্যাঁ, আর এটা যেহেতু আমার ফেসবুক ফেসবুকে ফার্স্ট ইনকাম, মানে ফেসবুক থেকে আমার ফার্স্ট পেমেন্ট, মানে জীবনের প্রথম, যদিও খুব এটা অনেক অ্যামাউন্ট না, তবুও আমার কাছে অনেক, যেহেতু এটা আমার নিজের ইনকাম দিয়ে আমি গরিব মানুষকে হেল্প করছি, তাই আমাকে মানে খুব একটা ভালো লাগছে আর কি। আমি ইউটিউব পেমেন্ট দিয়েও করেছিলাম, তোমরা দেখেছিলে। আর যারা দেখোনি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখতে পারো। আর ফেসবুক পেজ থেকেও মানে টাকা পেয়ে আমি একটা বলেছি ভালো কাজে লাগাবো, তো সেটা করছি। তো চলো এখন আমরা মোটামুটি দুটো গাড়ি নিয়েছি, আমি, আমার বন্ধু আর আমার দাদা বেরিয়ে যাবো এখন রাস্তা দিয়ে। তো চলো ব্লগটা তোমরা জুড়ে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো বন্ধু উঠে যাও, ও এই গাড়ি উঠবে, দাদা আছে, ও পেছনে বসবে। তারিকুল ভাই তোমার মুখটা আমার কাছে দে, আমি দেখিয়ে দিই। দেখো ওরা ওই বেরিয়ে গিয়েছে, আর আমি এই যে, চলো বেরিয়ে যাওয়া যাক এখন। এখন অনেক যেতে মানে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যাবেলা যেহেতু আমরা সিলেক্ট করেছি, কারণ সন্ধ্যাবেলা যারা শুয়ে থাকবে বা গরিব মানুষ একান্ত তাদেরকেই দেবো। যদিও এটা খুব সামান্য কুড়ি পিস রয়েছে, তাও অনেক। চলো বন্ধুরা এখন আমরা চলে এসেছি লক্ষ্মীকান্তপুর স্টেশনে। এখানে কত মানুষকে আমরা দেখতে পাই, দেখবো। আমাদের মানে সামগ্রীগুলো এগুলো রয়েছে, এখানে টিফিন রয়েছে আর এর ভেতরে কম্বল রয়েছে। তো এখন আমার দাদা ভিডিও করে দিচ্ছে, আমরা দুটো গাড়ি নিয়ে এসেছি। দেখা দেখা যাক এখানে কতগুলো লোককে আমরা পাই। এখানে যদি না মেকআপ হয় আমরা অন্য স্টেশনে যাব। মথুরাপুর রয়েছে, জয়নগর রয়েছে, আমার বন্ধু আমার সাথে রয়েছে, আয় আমার সাথে। আরে মাস্কটা একটু খোল, লোক থেকে দেখুক। এই যে রয়েছে, আর আমার পেছনে আমার দাদা রয়েছে, তুই একটু ক্যামেরাটা ধর। তো বন্ধুরা দেখো এখন আমরা চলে এসেছি তিনজনে দুটো গাড়ি নিয়ে। এখন এই যে এগুলো এবার দেখবো, আমরা তো সবাইকে দিতে পারি না, আবার যেসব মানুষগুলো দেখবো একেবারে অসহায়, নিঃস্বভাবে মানে স্টেশনে আশ্রয় নিচ্ছে, তাদেরকেই শুধু আমরা এগুলো দেবো। তো চলো আমরা দেখা যাক, স্টেশনে উঠে আমরা দেখবো। এই যে স্টেশন দেখতে পাচ্ছ সামনেই রয়েছে। তো চলো আমরা ভিডিও শুরু করা যাক।
আমরা লক্ষ্মীকান্তপুরে স্টেশনে সবাইকে দিয়ে, মানে খুব বেশি লোক পাইনি, পাঁচ ছজন হয়েছে। আর তারপরে এটা এসেছিলাম মাধবপুর স্টেশনে, এখানেও কাউকে দেখতে পাচ্ছি না। তাই আমরা চলে যাব আমাদের নিকটবর্তী স্টেশন মথুরাপুরে, দেখবো ওখানে কেউ রয়েছে কিনা। আপাতত আমরা এখানে সবাইকে খুঁজেছি, কাউকে পাইনি। এবার আমরা ফিরে যাব মথুরাপুর স্টেশনে, দেখা যাক ওখানে কাউকে পাওয়া যায় কিনা। তো বন্ধুরা এখানে আমরা এখন মথুরাপুর স্টেশনে এসেছি। মথুরাপুর স্টেশনে দেখিয়ে দে ভাই। আর আর এবার আমরা দেখবো মথুরাপুর স্টেশনে যে লোক রয়েছে তাদেরকে আমরা দেবো। তো চলো আমরা এখন মথুরাপুর স্টেশনের দিকে যাই। আয় ভাই, এবার আমরা মথুরাপুর স্টেশনের দিকে যাচ্ছি।
চার সাত সাত শূন্য ডাউন শিয়ালদা নামখানা লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে।
বন্ধুরা এখন আমরা এসেছিলাম, ফার্স্ট গিয়েছিলাম মথুরাপুরে, মথুরাপুরে ওখানে তিন চারজন হয়েছে। তারপরে এসেছিলাম বিষ্ণুপুরের শ্মশানে, এখানেও দুজনকে দেখতে পেয়েছি। আর আর কিছুটা বাকি রয়েছে, তাই আমরা যাব জয়নগর স্টেশনে।
সো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি জয়নগর স্টেশনে, যে জয়নগরের মোয়া বিখ্যাত, চারদিকে শুধু মোয়া দোকান দেখতে পাচ্ছ তোমরা। জয়নগরের স্টেশনে চলে এসেছি। তো দেখা যাক এখানে কতগুলো লোক রয়েছে, আর আমাদের স্টকে কিছু অল্প রয়েছে, সেগুলো আমরা দেবো।
তো বন্ধুরা এখন আমরা জয়নগর স্টেশনেও দিয়েছি, আর মাত্র এক দুটো রয়েছে, সেটা আমাদের ওখানে মানে আমাদের বাড়ির কাছে ওখানে দিয়ে দেবো, আর কাউকে যেহেতু পাচ্ছি না। এখন আমরা মানে আরসালান এসেছি, নিউ আরসালান, এটা আমাদের জয়নগর মূল্যে। তো এখানে আমরা নিজেরা খেতে এসেছি, এবার অনেক খিদে পেয়ে গেছে, সেই বিকাল থেকে দিচ্ছি, তো এবার আমরা নিজেরা খাবো তিনজন। সো আজকে ভিডিওটা তাহলে ব্লগটা আমরা এই পর্যন্ত এন্ড করছি। সো এই ছোট্ট ব্লগটা আশা করছি ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা এইভাবে ভাইকে সাপোর্ট করো, দোয়া করো, যাতে মানে ভবিষ্যতে আরো কিছু করতে পারি। আমার ইউটিউব পেমেন্ট দিয়ে তোমরা দেখেছো যে আমি এরকম করেছি, এটা ফেসবুক পেমেন্ট, আরো এরকম ফলো করো, সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। আশা করছি আল্লাহর রহমে আরো সামনে ভালো কিছু করব। তো আজকে ভিডিওটা বাস এই পর্যন্ত, এইভাবে তোমরা ব্যাস সাপোর্ট করে যাও, ব্যাস এইটুকুই বলবো। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত।